বলছি নিশু, আপনি জানেন যে প্রায় ন বছর পর রাজ্যে এসএসসির পরীক্ষা হলো এবং পরীক্ষার্থীরা, যোগ্য পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দিয়ে সংবাদ মাধ্যমের সামনে কেউ কেউ কান্নায় ভেঙে পড়লেন, কেউ কেউ সংবাদ মাধ্যমে জানালেন সিস্টেমের শিকার। কি বলবেন?
দেখুন, সবথেকে প্রথমে বলবো দুর্ভাগ্যজনক, কারণ পশ্চিমবাংলায় চোদ্দ বছর ধরে তৃণমূলের সরকার চলছে। আজকে যারা শিক্ষা, যারা আজকে পরীক্ষা দিতে গেছেন তাদেরকে আমরা দেখেছি তারা পুরো পশ্চিমবাংলায় উত্তীর্ণ এবং র্যাঙ্ক ওয়ান হয়েছিলেন, তাদেরকেও আজকে দেখেছি পরীক্ষার মধ্যে বসে নিজের পরীক্ষা দিতে, কারণ তাদেরকে প্রমাণ করতে হচ্ছে তারা যোগ্য। কারণ আজকে পশ্চিমবাংলা যে সিস্টেম চলছে সে সিস্টেমের শিকার কিন্তু এনারা। আজকে দুর্ভাগ্যজনক, যারা পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, ভোট দিয়ে আজকে সরকারে নিয়ে এসেছে, তাদেরকেও ভাবতে হবে কি পশ্চিমবাংলায় তাদের জন্য সরকার কিন্তু চলছে। সরকার কিন্তু পশ্চিমবাংলায় গুন্ডাদের ছাড়া, তোলাবাজদের ছাড়া আর চলছে না। যারা যোগ্য, যারা মেধা, তাদের জন্য কিন্তু এই সরকার নয়। কারণ আমরা দেখতে পেরেছি এই সরকার চোদ্দ বছরে পরিযায়ী শ্রমিক হিসাবে হাজার হাজার যুবককে পশ্চিমবাংলার বাইরে পাঠিয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলায় শিল্প আইন বলে কিছু নেই। বাম আমলে আমরা দেখেছি প্রায় ষাট হাজারের বেশি কলকারখানা বন্ধ হয়েছে। এই তৃণমূল সরকারে আমরা দেখেছি ছ হাজার থেকে প্রায় সাড়ে ছ হাজার কলকারখানা বন্ধ হয়েছে। তো এই সরকার পশ্চিমবাংলার উন্নয়ন চায় না, এই সরকার পশ্চিমবাংলায় শিল্পায়ন চায় না, এই পশ্চিমবাংলায় শিক্ষা চায় না, এই সরকার এই সরকার পশ্চিমবাংলায় নারী সুরক্ষা দিতে পারে না। তাই জন্য আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলছি, এই সরকারের জন্য এই যে আমরা সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যারা কান্না করছে, যারা কাঁদছে কি আমরা এক সময় পশ্চিমবাংলায় র্যাঙ্ক ওয়ান হয়েছিলাম, আজকে পশ্চিমবাংলায় কিন্তু আমাদেরকে সেই পরীক্ষায় বসে নিজেকে যোগ্য প্রমাণ করতে হচ্ছে। দুর্ভাগ্যজনক তৃণমূল কংগ্রেস সরকারের জন্য, দুর্ভাগ্যজনক পশ্চিমবাংলার প্রত্যেক মানুষের জন্য, কারণ আজকে তৃণমূল সরকার পশ্চিমবাংলার মানুষকে কিন্তু সুবিধা দিতে ব্যর্থ।
আপনার নাম?
নিশু বর্মা, জেলা যুব মোর্চা সাধারণ সম্পাদক, বিজেপি।